আমেরিকার কাছে দাবার চালে হেরে গেছেন হাসিনা, নাকি ছাত্রজনতার কাছে? বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত এবং বিতর্কিত একটি রাজনৈতিক সমীকরণ কে হাসিনাকে গদি থেকে নামিয়েছে। অনেকে মনে করেন শেখ হাসিনার বিদায়ের পেছনে আমেরিকার এই ভূরাজনৈতিক দাবার চালটি ছিল অত্যন্ত নিখুঁত এবং বহুমুখী। Sheikh Hasina দীর্ঘ সময় ভারত এবং চীনের মধ্যে একটি চমৎকার ব্যালেন্স করে চলছিলেন। কিন্তু সমস্যা তৈরি হল যখন আমেরিকা এই সমীকরণে খুব শক্তভাবে প্রবেশ করল। আমেরিকা চাইছিল সেন্ট মার্টিন বা বঙ্গোপসাগরে তাদের কৌশলগত অবস্থান নিশ্চিত করতে অথবা অন্তত চীনের প্রভাব কমাতে। যখনই Sheikh Hasina নিজস্ব পথে চলতে চাইলেন, তখনই আমেরিকা তাকে দাবার বোর্ডে একাকী করে দেওয়ার প্রক্রিয়া শুরু করে। এতে আমেরিকা সফল হল নাকি বিফল হল, তাই এবার জানব। বিএনপি এবং আমেরিকার সমীকরণ। বিএনপি দীর্ঘ সময় ধরেই পাশ্চাত্য বা আমেরিকার সাথে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করেছে। আমেরিকার জন্য বিএনপি একটি সুবিধাজনক বিকল্প হতে পারে। এক, আমেরিকা বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন এবং মানবাধিকারের কথা বলে যে চাপ সৃষ্টি করেছিল, তা প্রকারান্তরে বিএনপির দীর্ঘদিনের দাবির সাথে মিলে গিয়েছিল। দুই, ভারত যখন হাসিনাকে নিঃশর্ত সমর্থন দিচ্ছিল, তখন আমেরিকা একজন বিকল্প খুঁজছিল। বিএনপি যেহেতু ভারতের চেয়ে পশ্চিমের দিকে বেশি ঝুঁকে থাকে, তাই আমেরিকার জন্য তাদের সাথে কাজ করা সহজ। জামায়াত এবং আমেরিকার দ্বিমুখী অবস্থান। জঙ্গিবাদ প্রশ্নে জামায়াতের ক্ষেত্রে আমেরিকার অবস্থান একটু ভিন্ন। জটিল এবং দ্বিমুখী অবস্থান থাকলেও ভূরাজনীতির প্রয়োজনে আমেরিকা অনেক সময় ইসলামিক দলগুলোর সাথেও যোগাযোগ রাখে, যেমনটা আমরা আফগানিস্তানে তালেবানের সাথে বা মিশরে মুসলিম ব্রাদারহুডের সাথে দেখেছি। যদি জামায়াত নির্বাচনে জয় পায়, তবে আমেরিকা তাদের সাথে কাজ করতে বা সম্পর্ক রাখতে দ্বিধা করবে না। আমেরিকা আসলে কি চায়? আমেরিকার কাছে ব্যক্তি বা দল বড় কথা নয়, তাদের আসল লক্ষ্য হল এক, চীনের আধিপত্য থেকে ঠেকানো। যে দলই আসুক, তারা যেন চীনের দিকে খুব বেশি না ঝোঁকে। দুই, দক্ষিণ এশিয়ায় ভারতের আধিপত্য হটানো। হাসিনাকে সরিয়ে আমেরিকা ভারতকে বুঝিয়ে দিয়েছে যে এই অঞ্চলের নিয়ন্ত্রণ কেবল দিল্লির হাতে নেই। তিন, কৌশলগত সুবিধা। সেন্ট মার্টিন বা বঙ্গোপসাগরে নজরদারি বা এক্সেস পাওয়ার ক্ষেত্রে যে দল বেশি নমনীয় হবে, আমেরিকা তাকেই পরোক্ষ সমর্থন দেবে।
এবার আসি মূল প্রসঙ্গে। দাবার চালে নয়, গণবিস্ফোরণই হাসিনাকে হটিয়েছে। বড় শক্তিগুলো যেমন ভারত, চীন বা আমেরিকা সবসময় তাদের স্বার্থ অনুযায়ী চাল দেয়, কিন্তু তারা একটি জিনিস সবসময় নিয়ন্ত্রণ করতে পারে না, তা হল গণবিস্ফোরণ। হাসিনাকে সরানোর জন্য আমেরিকা হয়তো মাঠ প্রস্তুত করেছিল বা পরোক্ষভাবে চাপ তৈরি করেছিল, কিন্তু রাস্তায় নেমে গুলি খেয়ে মারা যাওয়া ঝুঁকি নিয়ে হাসিনাকে ক্ষমতা থেকে হটানোর মূল কৃতিত্ব সেই সাধারণ ছাত্র এবং বিএনপি জামায়াত সহ বিভিন্ন দলের সমর্থকদের। কোনো পরাশক্তি লাখ লাখ মানুষকে রাস্তায় নামাতে পারে না, যদি না মানুষের মধ্যে সেই ক্ষোভ আগে থেকে তৈরি থাকে। ভূরাজনৈতিক কৌশলের সীমাবদ্ধতা। সত্যি কথা বলতে, ভারত, চীন বা আমেরিকার কৌশল এখানে শূন্য বা বিফল হয়ে গেছে, কারণ ভারত তাদের সব শক্তি দিয়ে হাসিনাকে ক্ষমতায় রাখতে চেয়েছিল, কিন্তু জনস্রোতের সামনে তাদের সেই কৌশল কাজ করেনি। চীন চেয়েছিল সরকারের স্থায়িত্ব, কিন্তু ছাত্ররা যখন গণভবন অভিমুখে রওনা দিল, তখন চীনের বিনিয়োগ বা সমর্থন হাসিনাকে বাঁচাতে পারেনি। আমেরিকা হয়তো পরিবর্তন চেয়েছিল, কিন্তু এই আন্দোলনের যে তীব্রতা এবং এর ফলে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হল, তা হয়তো তাদের মূল চিত্রনাট্যের চেয়েও অনেক বেশি শক্তিশালী বা ভিন্ন ছিল। দিনের শেষে দেশের ভেতরের মানুষই সরকার পরিবর্তন বা আসল পরিবর্তন এনেছিল। কিন্তু এখন ভয়ের জায়গা হল, ছাত্রজনতা যে বিজয় ছিনিয়ে আনল, সেই বিজয়ের ফল কি সাধারণ মানুষ ভোগ করতে পারবে, নাকি রাজনৈতিক দলগুলো আবার কোনো বিদেশি শক্তির সাথে আঁতাত করে সেই পুরনো দাবার খেলায় ফিরে যাবে?